Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। এটা ছিল একটা রিয়েল সাউন্ড, কিন্তু একটু মিউজিক বসিয়েছিলাম বলে আমার প্রবলেম হয়েছে, তাই আবার ভয়েস দিতে হলো আমাকে। তো যাই হোক, এই জটটা দেখে আমি কিন্তু ভীষণ ভয় পেয়েছিলাম এবং আঁতকে উঠেছিলাম। আর দিদিকে কিন্তু আমি বারণ করে দিয়েছিলাম যে আমি এই জটটা ছাড়াতে পারবো না, যেহেতু আমি জট ছাড়ানোর কাজটা করি ভালোবেসে। তো দিদি অনেকটা আশা নিয়ে আমাদের এখানে এসেছে, জোর জবস্তি রীতিমতো। দিদি চেয়েছিল জটটা ছাড়িয়ে আমি যেন অন্তত বয়েস কাট বা ঘাড় পর্যন্ত কোনো একটা লুক দাঁড় করিয়ে দিই, যেন আমাকে টাক না করতে হয়। দিদির কিন্তু এটাই আবদার ছিল। তো সেই আবদার মেটাতে আমরা কিন্তু কাজটা করব বলে স্টার্ট করেছি। আর এদিকে দেখো আমি কথা বলছিলাম, তারপরে দেখো জটের নিচে কতটা চুল রয়েছে। চুলটা কিন্তু সত্যি খুব সুন্দর। আর এই জটটা পড়েছে প্রায় এক বছর। এক বছরের মধ্যে কোনো রকমভাবে রিকভার করার কোনো রকম ব্যবস্থা করা হয়নি। তো সেই কারণে দেখো ভেতরে এত পরিমাণে ময়লা জমে গেছে যে সেই ময়লাটা দেখেই মানে গায়ের মধ্যে কেমন শিহরণ দিচ্ছে যে কি করে আমি কাজটা কমপ্লিট করব। তারপরে আমি নিচের জটটা কেটে ফেললাম, তার কারণ প্রচুর পরিমাণে চুলের ভেতরে ময়লা জমে গেছে এবং চুলটা পচে গেছে, আর ভেতরে চুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে রয়েছে। তো সেই কারণে চুলটা ছোট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তবু আমি চেষ্টা করছি যাতে টাক না করতে হয়, যাতে তার একটা লুক দাঁড় করানো যায়। এবং এই জট ছাড়ানোর পরে আমরা একটা ট্রিটমেন্ট করে দিই, যাতে ভবিষ্যতে তাদের এই রকম সমস্যায় আর না পড়তে হয়। এদিকে দেখো আইকনিকের কাইচিও কিন্তু ফেল হয়ে যাচ্ছে। কাইচিটা আমি কিছুতেই চেপে ভেতরে বসাতে পারছি না, প্রচুর পরিমাণে টাইট হয়ে গেছে, তাই জন্যই আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। তবু কাজে যখন হাত দিয়েছি, কাজটা তো আমাকে কমপ্লিট করতেই হবে, সেই কারণে মনের জোর নিয়ে আমি কাজটা শুরু করেছি। দিদি এসেছিল দমদম থেকে, অনেক কষ্ট করে এসেছে অনেকটা আশা নিয়ে। সেই আশাটা যাতে নিরাশ না হয় সেই কারণেই কিন্তু আমাদের এই আপ্রাণ প্রচেষ্টা। তারপরে দেখো আমার এদিকে জটটা ছাড়ানো হয়ে গেছে, যতটুকু পেরেছি আমি রিমুভ করে দিয়েছি। তোমাদের যাদের এই ধরনের সমস্যা আছে তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five. দিদি খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল, বাট আমি ভিডিওটা ডাউনলোড করেছিলাম মিউজিক দিয়ে। মিউজিকটা আমাকে আউট করতে হলো, যেহেতু আমার একটা কপিরাইট এসেছে। তোমাদের কেমন লাগলো এই কাজটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে কখনোই নিচু করবে না, কারণ এটা কিন্তু অনেক সময় শারীরিক কারণে হয়ে থাকে, অনেক সময় অসুস্থতার কারণে হয়ে থাকে, মানসিক কারণে হয়ে থাকে। কী কারণে এক্স্যাক্ট হয় সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই আমি চাই না কখনো কারোর এই ধরনের সমস্যা আসুক। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা ব্রড ভিডিওতে। আজকের জন্য তোমাদের সাথে এইটুকুই থাকলো। আর দিদির রিভিউটা আমি রাখতে পারলাম না, এর জন্য আমি ভীষণভাবে দুঃখিত। তো চলো, বাই বাই।